হিটলার 60 লক্ষ ইহুদি হত্যা করলো, তাকে বলা হলো এক ক্ষমতাবান নেতা। তাকে নিয়ে বানানো হলো ডকুমেন্টারি, সিনেমা, নাটক, ইতিহাস। কিন্তু একজন মুসলিম অন্যায়ের প্রতিবাদ করলেই হয়ে ওঠে টেরোরিস্ট। মিয়ানমারের বৌদ্ধ নেতারা ও সরকার মিলে হাজার হাজার রোহিঙ্গা মুসলমানকে জবাই করলো, তবুও তাদেরকে বলা হলো দেশ রক্ষার নায়ক। আর একজন মুসলিম চোখের পানি ফেললেও হয় সন্ত্রাসের সম্ভাব্য উৎস। বুশ ইরাকের লাখো মুসলমানকে হত্যা করলো মিথ্যা অজুহাতে, সে হলো বিশ্ব নেতা, পেল সম্মাননা। কিন্তু একজন মুসলিম ইয়া আল্লাহ বলে চিল্লালে তাকে বলা হয় রেডিক্যাল। ইসরায়েল দিনের পর দিন গাজায় বোমা বর্ষণ করলো, নিহত হল শিশুরা, মায়েরা, বৃদ্ধরা। তারা বলল আমরা আত্মরক্ষা করছি। আর ফিলিস্তিনি এক কিশোর হাতে পাথর নিলে সে হয় টেরোরিস্ট। ভারতের উগ্রবাদীরা গরুর নামে মুসলমান পিটিয়ে মারে, তাদের বলা হয় গরু প্রেমিক। আর একজন মুসলিম লাব্বাইক বললেই সে হয়ে যায় জাতীয় হুমকি। এ কেমন বৈষম্য? ক্রুসেডের সময় লাখো মুসলিম শহীদ হয়েছিল খ্রিস্টান বাহিনীর হাতে, তারা ইতিহাসে ধর্মযোদ্ধা। আর মুসলিমদের জিহাদ মানেই এখন ব্ল্যাকলিস্ট। ক্রিস্টোফার কলম্বাস লক্ষ লক্ষ আদিবাসীকে হত্যা করে বসলো, সে ইতিহাসের আবিষ্কারক হয়ে গেল। আর এক মুসলিম যদি বলেও আমার আল্লাহই আমাদের অভিভাবক, সে হয় টেরোরিস্ট ভাবাদর্শের অনুসারী। একটু কল্পনা করে মিলিয়ে নিন তো।